দ্বীপদেশ তাইওয়ানকে চারদিক থেকে ঘিরে চীনের সামরিক মহড়া এবারই প্রথম নয়। টানা চার বছর ধরে এমন ভীতি জাগানিয়া মহড়া দিয়ে আসছে চীনের অত্যাধুনিক সামরিক বিমান ও জাহাজ।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
লাই চিংতে তাইওয়ানের নবনির্বাচিত প্রেসিডেন্ট, যার উদ্বোধনী বক্তব্য খুব একটা পছন্দ হয়নি চীনের।
President Lai Ching-te to deliver his inaugural address will
লাই চিংতে বলেন, তাইওয়ান বা চীন কেউই কারো অধীনস্থ নয়। তার এই বক্তব্যের শাস্তি হিসেবেই চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দফায় দুই দিনের এই সামরিক মহড়া পরিচালনা করেছে। তাইওয়ান বলছে, চীনা নৌবাহিনীর পঁয়ত্রিশটি জাহাজ ও আরও পঁয়ত্রিশটি যুদ্ধবিমান চীন ও তাইওয়ানের অঘোষিত সীমানা অতিক্রম করেছে। তাইওয়ানের ক্ষমতা দখল নিতে দেশটির গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার ছক এঁকে মহড়া চালিয়েছে চীনা সেনারা। মূলত নিজেদের সক্ষমতা যাচাই করছে শি জিনপিংয়ের বাহিনী। তাইওয়ানকে উত্তর, দক্ষিণ ও পূর্ব দিক দিয়ে ঘিরে ধরে সবশেষ এই মহড়া পরিচালনা করা হয়েছে। বিদেশি জাহাজ যদি চীনা আক্রমণ ঠেকাতে চায়, তাহলে কিভাবে তাকে বোম্বিং করে নিষ্ক্রিয় করা হবে, সেই মহড়াও করেছে সেনারা। পশ্চিমা গোয়েন্দা সংস্থার তথ্য মতে, আগামী দু হাজার সাতাশ সাল নাগাদ পিপলস লিবারেশন আর্মিকে তাইওয়ান দখল করার জন্য প্রস্তুত হবার নির্দেশ দিয়েছেন চীনের president Xi Jinping.
幻象两千三 型主力战机以及勇鹰高教机分别以各 五架次的 大雁队形编队。
Masum Rabbi, Channel twenty four.